যে আঠাশে অক্টোবর এই দিনটা একটা লগি বৈঠক আন্দোলন। দুই হাজার ছয় সালে আঠাশে অক্টোবর আওয়ামী লীগ নিজের দলীয় নেতাকর্মীর পাশাপাশি সাধারণ মানুষদেরকে খুন করে অত্যাচার করে তারা ক্ষমতাতে এসেছে। তা আমি বলতে চাই দুই হাজার তেইশ সালের যে অক্টোবর, আঠাশে অক্টোবর, এই অক্টোবর আমরা একটা শান্তিপূর্ণ মহাসমাবেশ করব। এই সমাবেশের মাধ্যমে আমরা সরকারকে বলতে চাই যে আমরা শান্তিপূর্ণ দল, আমরা শান্তিপূর্ণ মহাসমাবেশ করব। আমাদের নেতা তারেক রহমান বলেছে যে বাংলাদেশ যাবে কোন পথে, ফয়সালা হবে রাজপথে। আমরা ফয়সালা করব, আমরা শান্তিপূর্ণভাবেই ফয়সালা করব। আমরা কোনো অগ্নিকাণ্ডতে জড়াবো না, আমরা কোনো সন্ত্রাসী কাণ্ডতে জড়াবো না, আমরা শান্তিপূর্ণ মহাসমাবেশ করব। এই সমাবেশ থেকে যে বার্তা দিবে সে বার্তাকে আমরা সফল করতে চেষ্টা করব। আপনি জানেন আমাদের দল ডিএমপি কমিশনাতে একটা লিখিত অভিযোগ করেছে। হ্যাঁ, আমরা অনুমতি নিয়ে কখনো কোনো সরকার পতন করতে পারবো না। সরকার পতন করতে হলে আমাদেরকে আন্দোলনে যেতে হবে। আন্দোলন করতে হলে আমরা কি সরকারকে জিজ্ঞেস করে আন্দোলনে আসবো? না, কারণ সরকারের বিরুদ্ধে যেতে হলে আমাদেরকে ঘুরে দাঁড়াতে হবে, আমাদেরকে ঘুরে দাঁড়াতে হবে, আমাদেরকে ঐক্যবদ্ধভাবে এই সরকারের পতন করতে হবে। এই সমাবেশটা ফুল ভিন্ন রূপে হবে। আপনি দেখেন আজ আঠাশে অক্টোবর শুধু বিএনপি না, সাধারণ মানুষেরও মহাসমাবেশের ঘোষণা আছে। যেমন আপনি দেখেন আমাদের ডানে বামে বিভিন্ন দলগুলা মহাসমাবেশের ঘোষণা দিয়েছে। হ্যাঁ, আমরা এই সমাবেশ থেকে একটাই বার্তা দিব যে এই শেখ হাসিনার পতন ছাড়া আমরা ঢাকা থেকে যাব না, এই শেখ হাসিনার পতন ছাড়া আমরা রাজপথ থেকে যাব না, এই খুনি হাসিনার পতন না হওয়া পর্যন্ত আমরা ঘরে বাড়িতে ফিরে যাব না। এরা কখনো ভোটের নির্বাচিত কখনো সরকার গঠন করতে পারে নাই। এবং ওবায়দুল কাদের সাহেব বিনা ভোটের এমপি, হ্যাঁ, উনি যে আসনের এমপি ওখানে আমাদের ব্যারিস্টার প্রয়াত মৃত ব্যারিস্টার মওদুদ আহমেদ স্যার ওখানে নির্বাচন করেছে। আপনারা জানেন ওনাকে নির্বাচন করার জন্য বাইরে হতে দেয় না দুই হাজার আঠারো সালে। আগের ভোট, আগের আগের দিন আঠারো সালের ভোটটা আগের রাতে ওরা নির্বাচন করে ভোটের ক্ষমতায় এসেছে, সেটা তো আপনারা জানেনই। তো এই সরকার এদের ক্ষমতা কতটুকু সেটা আপনারাই অবগত আছেন। উন্নয়ন বলতে ওরকম কোনো কিছু করে নাই, সেটা আপনারা গেলে ওখানে দেখতে পারবেন। তাদের দল থেকে তারা করবে সেটা তাদের বিষয়, তারা স্বাভাবিক বিষয়, সে বিষয়ে আমি কিছু বলবো না। কিন্তু সুষ্ঠু নির্বাচন হলে কখনো তারা কখনোই নির্বাচিত হতে পারবেন না, কখনো তারা নির্বাচিত হতে পারবে না। কারণ আপনি জানেন দেশের জনগণ আওয়ামী লীগ থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। এখন দেশের মানুষ বাঁচতে চায়, শান্তিতে থাকতে চায়। দেশের মানুষ যে শান্তিতে থাকতে চায়, গণভোট, যে আমার ভোট আমি দিব, যাকে খুশি তাকে দিব, আমার ভোটটাই তো আমি দিতে পারতেছি না, আমার অধিকার তো আমি প্রয়োগ করতে পারতেছি না, সেক্ষেত্রে আমি কিভাবে বলবো যে এ নির্বাচিত হবে না আমরা নির্বাচিত হবে? আগে যদি নির্বাচন হয়, সুন্দর একটা সুষ্ঠু ফেয়ার ইলেকশন হয়, ইনশাল্লাহ আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিতে পারবো আমাদের বিএনপি যে এমপি এখানে প্রার্থী হবে তার সাথে ওবায়দুল কাদের নির্বাচিত কখনো হতে পারবে না। দীর্ঘ ভোটে দীর্ঘ ভোটে সে হারবে ইনশাল্লাহ।